গত চার বছর সম্পূর্ণ অবৈধভাবে জনবল নিয়োগ করছে। এই কর্মচারীর সন্তানরা চাকরি পাওয়ার পূর্বে অর্ধেক প্রশিক্ষিত হয়ে যায়, তারা চাকরি পাওয়ার পূর্বে যোগাযোগ করে এবং নিয়োগ বাণিজ্য করেন। আপনারা সবার আগে রেলকে বাঁচান। রেল আজকে অচল হওয়ার পথে। আপনারা জানেন রেলের সবচেয়ে বড় যে সমস্যাটি, যে রেলের চলমান অবস্থা, রেলের ইঞ্জিন সংকট এতটাই প্রকট হয়ে গেছে যে বাংলাদেশ রেলে কী করছে, ইঞ্জিন আমাদের প্রয়োজন, তারা ইঞ্জিন না করে বিভিন্ন প্রকল্পের নামে অর্থ লুটপাটকারী যে প্রজেক্ট সেগুলো গ্রহণ করছে। অথচ রেলের সবচেয়ে বেশি প্রয়োজন এখন ইঞ্জিন, কোচ এবং রেল লাইন সংস্কার। কারণ ইঞ্জিন, কোচ এবং রেল লাইন যদি ঠিক থাকে তাহলে রেলের উন্নয়ন হবে, রেলের কর্মচারীরা বাঁচবে এবং দেশের অর্থ অপচয় কমে আসবে। কিন্তু আমরা লক্ষ্য করছি ইদানিং রেলপথ মন্ত্রণালয় এবং Bangladesh Railway এবং অর্থ মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয় এই যে রেলকে যদি রেল পরিচালনা না করে জনপ্রশাসন এবং অর্থ মন্ত্রণালয় পরিচালনা করতে যায় তাহলে রেল কখনোই সঠিকভাবে পরিচালিত হবে না। পাশাপাশি আমরা আরেকটু যে আপনারা জানেন যে রেলের নিয়োগ বিধিমালা রয়েছে, সেই নিয়োগ বিধিমালাটি বিতর্কিত এবং সাংঘর্ষিক। এই বিধিমালাটি সংশোধনের জন্য একটি কমিটি গঠন হয়েছে দুই হাজার একুশ সালে। সেই কমিটি গঠনের পর থেকে গত চার বছর সম্পূর্ণ অবৈধভাবে জনবল নিয়োগ করছে, এটির তীব্র প্রতিবাদ আমরা জানাচ্ছি। পাশাপাশি আপনারা জানেন যে আরএনবি রয়েছেন, তারা ঝুঁকিপূর্ণ কাজ করে তাদের রেশন এবং ঝুঁকি ভাতা দেওয়া হচ্ছে না। টিএলআর যারা রয়েছে, অস্থায়ী গেটকিপার আছে, তারা দীর্ঘদিন চাকরি করলে তাদের চাকরি স্থগিত করা হচ্ছে না। এবং পাশাপাশি রেলের পোষ্য যারা আছে, আপনারা জানেন উনিশশো সাতচল্লিশ সাল থেকে পর্যায়ক্রমে পোষ্যরা তাদের অধিকার পেয়ে আসছে। আগে ছিল একশো পার্সেন্ট কোটা, অর্থাৎ সাব স্টুডেন্ট নিয়োগ ছিল। একজন কর্মচারী যখন অবসরে যাবে তখন তার পরিবারের একজন সন্তান সাব স্টুডেন্ট নিয়োগ, তাৎক্ষণিক নিয়োগ পাবে। পরবর্তীতে সেটা বিশ পার্সেন্ট করা হচ্ছে, পঁচাশি চল্লিশ পার্সেন্ট করা হচ্ছে এবং এখন চল্লিশ পার্সেন্ট কোটা বহাল আছে। এবং আপনারা জানেন যে কোনো প্রজ্ঞাপন বা বিধি দ্বারা কোনো আইন বাতিল করার সুযোগ নাই। এবং আপনারা জানেন যে কোটার যে বিষয়টি বলা হয় যে রেলের পোষ্যটা কেন প্রয়োজন, কারণ রেলের কর্মচারীর সন্তানরা চাকরি পাওয়ার পূর্বে অর্ধেক প্রশিক্ষিত। কারণ আমরা বাবা মারা আমরা চাকরি করছে সেটা আমরা দেখে আসছি, দেখার মধ্যে দিয়ে কিন্তু আমরা প্রশিক্ষিত হয়ে গেছি। এবং আপনারা জানেন যে আমরা কর্মচারীরা ছোট জন্মের পর থেকে রেলের ছোট থেকে বড় হয়ে আসছে এবং একটা পর্যায়ে কিন্তু এই কর্মচারীর সন্তানরা চাকরি পাওয়ার পূর্বে অর্ধেক প্রশিক্ষিত হয়েছে। কারণ আমার বাবা মারা কী কাজ করে দেখে শিখছি। আপনারা লক্ষ্য করবেন একজন ডাক্তারের ছেলেমেয়েরা কিন্তু মানে ডাক্তারি না পড়লে অর্ধেক কিন্তু শিখে যায়। অনুরূপ রেল এখন যেটা করছে, প্রশিক্ষিত জনবল না নিয়ে সুকৌশলে পিএসসি বা জনপ্রশাসনের কথা মতো তারা আমরা বলবো যে একটা মানে নিয়োগ বাণিজ্য প্রতিষ্ঠানে পরিণত হয়ে গেছে। কারণ তারা চাকরি পাওয়ার পূর্বে যোগাযোগ করে এবং নিয়োগ বাণিজ্য করেন। পাশাপাশি রেলের যে জনবল নিয়োগ করবে, আউটসোর্সিংয়ের লোক নেবে, টিএলআরের লোক নেবে বা বেতন দিবে কি দিবে না, সমস্ত অর্থ মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করছে। অথচ রেল এক সময় ছিল স্বয়ংসম্পূর্ণ প্রতিষ্ঠান, একমাত্র টাকশাল ছাড়া রেলের সমস্ত কিছু রয়েছে, মেডিকেল রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সবই রয়েছে। আজকে রেলের কর্মচারী কর্মচারী এবং তার সন্তানরা শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে, কারণ শিক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে গেছে। চিকিৎসা, রেলের হাসপাতালগুলো আজকে নিজে রুগীতে পরিণত হয়ে গেছে, শিক্ষা প্রতিষ্ঠানের মানে শিক্ষার মান নষ্ট হয়ে গেছে। সর্বোপরি আপনাদের মাধ্যমে আজকে আমি দেশ এবং সরকারকে এবং রেল কর্তৃপক্ষকে বলবো যে আপনারা সবার আগে রেলকে বাঁচান এবং রেলকে একটি বোর্ড গঠন করে রেলকে স্বায়ত্তশাসন পূর্বে যেটা ছিল সেইভাবে রেলকে যে পরিচালনা করা যায় এবং কর্মচারী বান্ধব নিয়োগ বিধান প্রণয়ন সহ রেলের কর্মচারী অধিকার প্রতিষ্ঠার জন্য আজকে মিডিয়া কর্মী এবং সংবাদের মাধ্যমে আপনাকে আহ্বান জানাচ্ছি।
দেশে দেশে সবার সাথে দ্য নিউজ.